ঘটনা, রাত্রে চোর আইছিল। এই যে দেখো চোর, সমস্ত তার, এই যে দেখো, এই যে তার পরে লাইনে রাখছি, কি বলে ইয়ে তার, তামা তার বলে। রাত্রে কইরা কি ভয়ঙ্কর কাহিনী। দুইটা সম্ভবত পনেরো বা ষোলো এরকম হবো। আর বাবা হ্যাঁ এদিক দিয়ে যায় ছায়া, চোর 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 চিৎকার দিচ্ছে। আমি কই, কি চোর চোর, একটু একটু শব্দ হয়ে চোরে মানে দৌড় দেবার যায় গ্রিলটার মধ্যে একটু শব্দ হয়ে গেছিলো। ওই যে আমার এই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে যায় ওইখান থেকে তার ডারে টাইনা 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 এই ওয়ালটার মধ্যে আইছে। যখন এই যে জানলাটা এনে আইছে না, একটু কনি লেগে পড়ছে। আর ওর বাবা দেখে কি একটা ছায়া জানলার, কালকে শরীরটা খারাপ আছিল ওর বাবার, পর্দাটা ফাঁক করা আছিল, এতেই সে বুঝছে। তারপরে তো মনে হয় চোর এন থেকে দিছে দৌড় ফালায়া, না এনে পড়ে নাই, যে পিছলা পড়ছেও না। চিন্তা করছ কতটা তারা ট্যালেন্ট। হ্যাঁ চোরের কি আর ভয় আছে, গেছে এই যে এনে গেছে, যে এই যে আমার গাছটি পড়ে গেছে দেখছস, গাছটি এনে খারাপ নিয়েছিল না, গাছটি এনে পড়ে গেছে। তারপরে দেখে সবটা তা কি চুরে নিছে তো বুঝতেছি না, আগে তো চোর চোর চিৎকার, পরে দি সব তার এনে জমা করে ফেলা আছে, সব তার মানে এক লোকে লয়ে গেল, তার ফালা থুয়ে দিছে দৌড়। পরে তোর বাবা চিৎকার পাচ্ছে, চোর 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 চোর, দৌড়ে আইছে, তালা খুলো গেছে, গেট খুলছি। পরে উজ্জ্বল কাকা এটা দিছে, মালাইকা ঘুরাইছে, পরে উজ্জ্বল কাকা এবার কষ্টিপ লাগাইছে, এতটি সবটিরে তার কাইটিয়া এই পিছন থেকে আইন না এক লগে দলা পাকাইছে। পরে রাত্রে কইরা পাহারা দাঁড়াইছে, ই আইছে, আর এই যে পরে উজ্জ্বল কাকা করি সবটি কষ্টিপ লাগাই দিছে। পরে তো লাইট নিয়ে পাহারা দাঁড়ায়া উপরে দৌড়ানি দৌড়ানি যে কই গেল চুরটা, চুরের তো আর হুদিস পাওয়া গেছে না। পরে দেখি যে সময় দৌড়াদৌড়ি, এই সময় বাজে দুই দুইটা উনচল্লিশ লাস্টে, এতক্ষণ পর্যন্ত দৌড়া টোড়া পরে প্রথমে তো আমি কই কিরে কয়টা বাজে, চূড়ায় বসছে এত রাইতে। ওই থেকে খাম্বার থেকে কাটছে না, এই মিটারটার থেকে কাইটটা পিছন থেকে টাইনা নিয়ে আইছে। হ্যাঁ একেবারে বাজারের মধ্যে কি ভয়াবহ ঘটনা চিন্তা করছ। পরে যে কাকুরা উঠছে, চুর যে কই লুকাইলো আর চুর তো আর খুঁজে পারছে না, ধরে পাইছে না। পরে হ্যাঁ এই যে এই সবটি তার, হ্যাঁ এডি হেন থেকে টাইনা আইনা পরে এনতে কাটটা এইটাও লয়ে গেল, আগে হেইটা লয়ে আইছে, এই চিপার থেকে এই পিছনে একদম পিছন থেকে নিয়ে আইছে আমগর, নিয়ে আয়া পরে এই যে এডিরে কাটলো, এই যে এই পথ থেকে তার কতটি তার এক লগে সবটিরে এই মাথার থেকে মিটারটার থেকে কাটটা হেন থেকে টাইনা নিয়ে আইছে, আর বাকি এনে খামের থেকে কাটতে লয়ে গেলে তো হারাই গেছিল। এই হলো ভয়াবহ অবস্থা চোরের।
চোরের খালি ছায়াটা দেখা গেছে। চোর তো মানুষই, কিন্তু তারপরে তো চোর শুনলেই ভয় লাগে। চোর চোর চিৎকার দিতে সব আতঙ্কে আতঙ্কিত হয়ে গেছি। চিন্তা করছ? এই যে এই লাল রাখতে শুরু করে সব টিকাট টালছে। কত ডেয়ারিং চোর। কারেন্ট আসছিল, কারেন্ট থাকা অবস্থায় ঝপ করে কারেন্টটা গেছে গা, আর কারেন্ট মানে এমনি গেছে গা, কিন্তু চোরে যে কামটা করছে এটা তো আর বুঝছি না। ভাগ্যিস ঘুমটা ভাঙছিল, নাহলে তো সব লইয়াই বাগতো। এই হলো ভয়াবহ চোরের কীর্তি। পরে তো এদিক দিয়ে আমরা ই করলাম, তো পিছন থেকে পুরা বিল্ডিংটা টানা নিছে, তাই বলে এনে কয় দশ বারো হাজার টাকার তার লয়েছিল, খালি ডিশের তারটা ধরছে না, ডিশের তারটা ধরছে না, এই ডিশের তারটা রয়েছে, কিন্তু সেই তারটা একেবারে এই পিছনে যে আমরা কাঁঠাল গাছ আছে হেন থেকে লয়েছে টাইনা, সেই দিকে ঘর ঘরে নামছে। জানাশোনা চোর না হলে কি এটা সম্ভব? তা কত বড় চোর, যে যার চিন্তা থাকে। যখন কইছে চোর, আমি চিন্তা করছি চোর কোথায় আমার এই গাছ নিয়ে বেড়াইছে, চোর কি গাছ নিয়ে বেড়ালো নাকি? দুঃখের মধ্যে হাসির কাহিনী। আমার মা তাই সেই চোর তার নিতে পারে, এই হলো অবস্থা।
এই যে একটা, এই যে
এই যে সব তার,
আগে না জোড়া দেলো, এই যে মাথা পারে আগে দোয়া দেওয়া লাগবো সবুজ প্যাডের মধ্যে। এই যে এই যে তার বাইক হ্যাঁ না, এনে একটা লাইন দেওয়া পিছে, হ্যাঁ লাইন লাইন কাটিয়া আর ঘুরায় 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 ঘুরায়।
এই যে এখন কারেন্টের লোক এসে তার ঠিক করেছে। দেখো কত হানি কাটছে, তখন তো আর বোঝা গেছে না। এই যে মাথার থেকে শুরু করে এই যে তারটা জোড়া দিয়ে জোড়া দিয়ে এই পর্যন্ত আনছে, কত হানি তার কাটছে, মেলা গজ।
আর বুঝতে না কম দাম নাকি?
হুম, কামটা তো কাটছে না, হ্যাঁ হ্যাঁ এটা বুঝছেই কাটছে যে কত হানি তার কারণ ই করবো। মিটারের বাদ দিয়া বাকি যেটা আছে পিছনে ব্যাগটা কাটতে হচ্ছে। তারে বোঝা যাচ্ছে আমার এই বিল্ডিং কত নেই বড়,
সাবধানে পুরো চুরি করে দিয়েছেন গা। দশ হাজার টাকা আনছিলাম আমার।
দেখছা দশ পনেরো হাজার টাকার তার
বুঝো
লয়ে গেছিল গা। চিন্তা করছ?
না, এটা দেখবা আমি ফ্রেন্ড থেকে তারা বাইরে আমি করে চেষ্টা করবো।
চিন্তা করো, সুরের কাম আর আমরা লড়া দশা।
বাড়তি মনে কিছু আছে রাখতে দিছে
বাট তার দিয়ে হয় ঢুকা ঠিক করে।
অনেকগুলো বাচ্চা রেখে দিছে, এগুলো আগে থেকে রেখে দিছে। যেমন ওই যে আসলে না পূরণ করে।